আমার পূর্বপুরুষের বাড়িও বাংলাদেশে। আমার দেশটার প্রতি কোনো রাগ নেই, কেনই বা থাকবে? আমাদের প্রতিবেশী দেশ, আমি ভালোবাসি। তাদের খারাপ লেগেছিলো, তারা আমাকে বিভিন্নভাবে আজে বাজে কথা বলেছিল। ডিরেক্টর থেকে শুরু করে একজন যে চা দেয় তাদের সবার ক্ষেত্রেই এটা একটা কঠিন পরিস্থিতির জায়গায় চলে আসে যখন প্রতিদিনের কাজ আমাদের প্রতিদিন তুলতে হয়। আপনারা কিছু মনে করবেন না, ওই ভুলটার জন্য আবার আজকে ক্ষমা চাইছি।
আপনার প্রিয় বন্ধু?
অমিত, আমার ছোটোবেলার ডান্সের ফ্রেন্ড।
আপনার চোখে সেরা dancer?
Hrithik Roshan, Michael Jackson,
Bangla ইন্ডাস্ট্রির প্রিয় dancer?
of course Ankush.
নিম ফুলের মধুর ইউনিটের মধ্যে আপনার সিক্রেট কিপার কে?
Uday.
এমন দিন যেটা ভুলে যেতে চান?
When I lost my father, সেই দিনটা।
এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে কি বদলানো উচিত বলে মনে হয়?
আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটুকু বলতে পারি যে একটা মানে এই প্রতিদিনের কাজের মানে আগের দিন ফুটেজ তোলা, একটা প্রপার প্রি প্রোডাকশন করে সময় নিয়ে ব্যাংকিং করে কাজ করা, যাতে সবার সুবিধে অসুবিধের জন্য সবার কাছে সময় থাকে, সাফিসিয়েন্ট টাইম নিয়ে কাজ করা। আমরা যেভাবে কাজ করি সেটা শুধুমাত্র অ্যাক্টরদের ক্ষেত্রে বলছি না, একদম থ্রু আউট হোল ইউনিট, মানে আমি বলছি যে ডিরেক্টর থেকে শুরু করে একজন যে চা দেয় তাদের সবার ক্ষেত্রেই এটা একটা কঠিন পরিস্থিতির জায়গায় চলে আসে যখন প্রতিদিনের কাজ আমাদের প্রতিদিন তুলতে হয়। আমরা যদি একটু সময় হাতে নিয়ে আমরা যদি এক মাস আগে করতে পারি, তাহলে মানুষের প্রত্যেকের যে ব্যক্তিগত সুবিধা অসুবিধাগুলো আমরা মিটিয়ে নিতে পারি।
ট্রোলড হওয়ার খারাপ অভিজ্ঞতা?
লাস্ট টাইম ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ আর বাংলাদেশ টিমের একটা জায়গায় আমার একটু মনে হয়েছিল স্পোর্টসম্যানশিপের একটা ল্যাক লেগেছিলো, যেটা টাইম আউট, যেটা সবাই জানে। তো সেটা নিয়ে আমি লিখেছিলাম, আমার ওপিনিয়ন লিখেছিলাম। তো বাংলাদেশে অনেক অনুরাগীরা রয়েছে, আমাকে বিভিন্নভাবে খারাপ খারাপ কথা বলেছে। তো তারপর ইভেনচুয়ালি আমি পোস্টটাকে ডিলিটও করে দিয়ে আমি অনেকের কাছে আমি হয়তো বোঝাতে পারিনি, অ্যাকচুয়ালি আমি বলেছিলাম আমি পার্টিকুলার Shakib Al Hasan বা কাউকে আমি অ্যাটাক করে বলতে চাইনি, কারণ ওরা যে লেভেলে ক্রিকেট খেলে আমাদের বসে এখানে মন্তব্য করা ভেরি ইজি, কিন্তু যারা ময়দানে খেলে তারাই জানে। বাট আমার মনে হয় যে আমার ওপিনিয়নটা আমি দিয়েছিলাম, সেটা তাদের খারাপ লেগেছিলো, তারা আমাকে বিভিন্নভাবে আজে বাজে কথা বলেছিল। সেটা আমি পরে আমি অনেক কমেন্ট দেখিও নি, যে স্কিপ করে চলে গেছিলাম।
না চাইতেও বিতর্কে জড়িয়েছেন কখনো?
বিতর্ক থেকে আমি দূরেই থাকি। এই ছোটোখাটো যেরকম এক্সাম্পল দিলাম, এটার জন্য আমাকে অনেকে বলেছিল যে যে দেশ থেকে তোকে এত মানুষ ভালোবাসে, এত ইয়ে করে। মানে আমি সত্যি কথা বলতে কি, আমার পূর্বপুরুষের বাড়িও বাংলাদেশে। আমার দেশটার প্রতি কোনো রাগ নেই, কেনই বা থাকবে? আমাদের প্রতিবেশী দেশ, আমি ভালোবাসি, একমাত্র বাঙালি হিসেবে গর্ব করি, একমাত্র দেশ সেটা হলো বাংলাদেশ। আমি বাঙালি হিসেবে গর্ববোধ করি। তো সেখানে বাংলাদেশের প্রতি আমার কোনো, আমি বরং ভালোবাসি তাদের আপ্যায়ন, তাদের আতিথেয়তা, সব কিছু আমি ভালোবাসি। আমি বাংলাদেশ যাই, অনেকবার আমি গেছি। এখন আমি বাংলাদেশের মাটি, জল, হাওয়া সবটাই মানে পার্সোনালি আমি খুব পছন্দ করি। কিন্তু ওই একটা কমেন্ট আমি করেছিলাম শুধুমাত্র ওই ঘটনাকে কেন্দ্র করে, আমি পুরো দেশটাকে আমি কিছু বলতে চাইনি। তাই যাই হোক, দর্শকের, এই বাংলাদেশের কিছু মানুষের মনে হয়েছে, সবার না, কিছু মানুষের মনে হয়েছে ওটা বিতর্কিত ছিল, আমি তাদেরকে পার্সোনালি অ্যাট্যাক করেছি। তো সেটা তার জন্য এখনও আমি সবার কাছে ক্ষমা চাইছি, কারণ আমি অ্যাজ আ পাবলিক ফিগার, যারা আমাকে এত ভালোবাসে, বাংলাদেশেরও প্রচুর মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, তাদের ভালোবাসা সত্যি আমি পেয়ে খুব আপ্লুত, আমি নিজেকে সমৃদ্ধ মনে করি। আপনারা কিছু মনে করবেন না, ওই ভুলটার জন্য আবার আজকে ক্ষমা চাইছি।
সিরিয়ালই করতে চান নাকি সিনেমা করারও ইচ্ছা রয়েছে?
আমার কোনো ওরকম চয়েস নেই পার্টিকুলার যে এই ছবি করবো, এই ছবি করবো, ওরকম কোনো ব্যাপার না। আমার মন যদি বলে যে যেখান থেকে আমাকে অফার করছে যে করবো, তা আমি করবো।